প্রিয় দর্শক, আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ নিয়ে আলোচনা করব এবং এই ভিডিওর শেষে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পুরো ভিডিওটা জুড়ে আমরা এই অধ্যায়ের যাবতীয় যত প্রশ্ন, যত বিষয়াদি সবকিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওর এই পর্যায়ে আমরা প্রথমেই দেখে নিব যে অঙ্ক এবং সংখ্যা কি। অঙ্ক যদি আমরা দেখি তাহলে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই যে প্রতীকগুলো দেখি এগুলো তো আমরা ছোট থেকেই ব্যবহার করতেছি, তাই না? এই প্রত্যেকটা প্রতীককেই একসাথে অঙ্ক বলে। অর্থাৎ শূন্য একটা অঙ্ক, একও একটা অঙ্ক, দুই একটা অঙ্ক, এগুলোকে কিন্তু আবার সংখ্যাও বলে, স্বাভাবিক সংখ্যাও বলে। শূন্য ছাড়া এই বাকি যে এক থেকে নয় পর্যন্ত আছে এগুলোকে কিন্তু আবার স্বাভাবিক সংখ্যাও বলে। তবে যখন আমরা অঙ্ক হিসেবে বিবেচনা করব তখন শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি প্রতীককে আমরা অঙ্ক বলবো। এখন অঙ্ক থেকে আমরা সংখ্যার দিকে আসি। এক বা একাধিক অঙ্ক মিলে সংখ্যা তৈরি হয়, যেমন বারো, সাত, সাতাইশ, ছয়শো পঁচানব্বই ইত্যাদি। এখানে দেখুন একও আছে, দুইও আছে, দুইটাই কিন্তু অঙ্ক। এখানেও কিন্তু দুইটাই অঙ্ক, এখানে তিনটাও কিন্তু অঙ্ক। তাই অঙ্ক নিয়ে সংখ্যা তৈরি হয়। কথা কি বুঝা গেছে? তাহলে অঙ্ক এবং সংখ্যার সংজ্ঞা দুটি আপনারা বুঝতে পারলেন। এবার আমরা পরবর্তী বিষয়টাতে চলে যাই, চলুন। তো প্রথমে আমরা জেনে নিব মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা, তো মৌলিক সংখ্যার ক্ষেত্রে যে সংখ্যাকে এক ও ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে, যেমন দুই, তিন, পাঁচ ইত্যাদি। কথাটা খেয়াল করুন, যে সংখ্যাকে এক ও ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে, যেমন দুই, তিন, পাঁচ ইত্যাদি। আচ্ছা, এবার আমরা এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কি কি সেটা বের করার চেষ্টা করি। চলুন, প্রথমে আমরা একটা বক্স ভিত্তিক করার চেষ্টা করলাম। এখানে আমরা এক থেকে পঞ্চাশ পর্যন্ত লিখে নিয়েছি এবং আপনাদের জ্ঞাতার্থে বলে দিয়ে রাখি যে এক কোনো মৌলিক সংখ্যা নয়, এক হচ্ছে সাধারণ সংখ্যা হিসেবে থাকবে, এক কোনো মৌলিক সংখ্যা নয়। কেন মৌলিক সংখ্যা নয়? কারণ এক দিয়ে সবাইকেই ভাগ করা যায়, এর জন্য এক কোনো মৌলিক সংখ্যা নয়।
এবার দুই, দুই একটি মৌলিক সংখ্যা, কারণ দুইকে ভাগ করা যায় না বা বিভাজ্য করা যায় না। আমরা যদি নামতা সিস্টেমেও যাই, অর্থাৎ নামতা হিসাব করি, তারপরেও কিন্তু দুইয়ের কোনো নামতা, এক্সট্রা কোনো নামতা নেই, যার জন্য দুই একটি মৌলিক সংখ্যা। তিনেরও কোনো নামতা নেই, বাট চারের কিন্তু নামতা আছে, দুই দুগুণে চার, তাই চার কোনো মৌলিক সংখ্যা নয়। ছয়, পাঁচ একটি মৌলিক সংখ্যা, আমরা পাঁচ নিয়ে আগে আলোচনা করি, পাঁচের কোনো নামতা নেই। ছয়, ছয়ের কিন্তু নামতা আছে, তিন দুগুণে ছয়, তাই ছয় মৌলিক সংখ্যা নয়। আটও মৌলিক সংখ্যা নয়, দশও মৌলিক সংখ্যা নয়। কেন? কারণ নামতা আছে। মজার একটা ব্যাপার বলি, দুই ছাড়া যত জোড় সংখ্যা আছে, দুই ছাড়া যত জোড় সংখ্যা, অর্থাৎ যাদের শেষে দুই, চার, ছয়, আট, শূন্য থাকবে তারাই হচ্ছে জোড়। দুই ছাড়া যত জোড় সংখ্যা আছে সব জোড় সংখ্যা একটাও মৌলিক সংখ্যা হবে না। তাই আমরা সবগুলো আগেই কেটে দিব। এই যে সব জোড় সংখ্যা আমরা কেটে দিয়েছি। এবার একটু খেয়াল করুন, এই সিরিয়ালে নয়, নয় হচ্ছে যেমন তিন তিরিখে নয়, নয় কিন্তু কোনো মৌলিক সংখ্যা নয়। তারপরে এগারো, এগারোর কোনো নামতা নেই, তেরোর কোনো নামতা নেই, পনেরো, তিন পাঁচা পনেরো, তাই পনেরো মৌলিক সংখ্যা নয়। সতেরোর কোনো নামতা নেই, উনিশের কোনো নামতা নেই, একুশের নামতা আছে, তিন সাতা একুশ, তাই একুশ একটি মৌলিক সংখ্যা নয়। তেইশ, তেইশের কোনো নামতা নেই। পঁচিশ, পঁচিশের কিন্তু নামতা আছে, পাঁচ পাঁচা পঁচিশ, তাই পঁচিশ কোনো মৌলিক সংখ্যা নয়। সাতাশ, তিন নং সাতাশ, তাই সাতাশ কোনো মৌলিক সংখ্যা নয়। উনত্রিশের কোনো নামতা যায় না, একত্রিশের কোনো নামতা যায় না। তেত্রিশ, তিন এগারো তেত্রিশ, তাই তেত্রিশের তেত্রিশও কোনো মৌলিক সংখ্যা নয়। পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের কোনো মৌলিক সংখ্যা নয়। সাতত্রিশের কোনো নামতা যায় না। উনচল্লিশ, উনচল্লিশ হচ্ছে যেমন তিন তেরো উনচল্লিশ, তিন আর তেরো গুণ করলে উনচল্লিশ হয়, তাই উনচল্লিশও মৌলিক সংখ্যা নয়। একচল্লিশের কোনো নামতা যায় না, তেতাল্লিশের নামতা যায় না, পঁয়তাল্লিশের কিন্তু নামতা যায়, পাঁচ নং পঁয়তাল্লিশ। এরপর সাতচল্লিশের কিন্তু নামতা যায় না। উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ, এটারও কোনো নামতা, এটার নামতা যায়, এর জন্য এটা কোনো মৌলিক সংখ্যা নয়। তাহলে চলুন মৌলিক সংখ্যাগুলো আমরা একটু দেখে নেই। দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাতত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ এবং সাতচল্লিশ। এক থেকে পঞ্চাশের ভেতর মোট পনেরোটা মৌলিক সংখ্যা আছে। যদি আপনারা মৌলিক সংখ্যা বুঝে থাকেন তাহলে একানব্বই থেকে একশো পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে এটি কমেন্ট বক্সে জানান।
তাহলে চলুন আমরা পরবর্তী আরেকটা বিষয়ে চলে যাই। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সংখ্যা রেখা। আপনাদের বইতে হয়তো সংখ্যা রেখা লেখা নেই, কিন্তু আমাদেরকে এই সংখ্যা রেখা বুঝার বুঝতে হবে। একটা সংখ্যা রেখায় প্রথমে মাঝখানে থাকবে জিরো, মূল বিন্দুটা থাকবে জিরো, এবং জিরোর যত আমরা ডান দিকে যেতে থাকবো তত সংখ্যা রেখার এই পজিটিভ মানগুলো অর্থাৎ এক, দুই, তিন, চার এভাবে বাড়তে থাকবে। এগুলোকে ধনাত্মক সংখ্যা বলবো। কেন? এগুলোর প্রত্যেকটার সামনে যোগ আছে। যে সংখ্যার সামনে কোনো চিহ্ন নেই তার মানে বুঝতে হবে সেই সংখ্যার সামনে যোগ চিহ্নটা আছে। আর যত বাম দিকে যেতে থাকবো তত মাইনাসের সংখ্যা বাড়তে থাকবে, যেমন মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ, মাইনাস ছয়, মাইনাস সাত, মাইনাস আট, এভাবে এই বা মাইনাসের যত সংখ্যা আছে সবগুলোকে বলে ঋণাত্মক সংখ্যা, আর প্লাসের যত সংখ্যা আছে সবগুলোকে বলবে ধনাত্মক সংখ্যা। এখন একটু খেয়াল রাখবেন যে এটা কিন্তু শুধুমাত্র নয় পর্যন্তই যাবে না, যত প্লাস সংখ্যা আছে সব বসবে, সব। আর এদিকেও যত মাইনাস সংখ্যা আছে সব বসবে, কারণ এটা সীমি এই জায়গাতেই সীমাবদ্ধ নয়। এবার এরপরে আমরা আরো দুইটা গুরুত্বপূর্ণ বিষয় শেখার চেষ্টা করি, যেমন হচ্ছে স্বাভাবিক সংখ্যা। শূন্য ছাড়া সকল ধনাত্মক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ ইত্যাদি। এই যে শূন্য, এই শূন্য ডান দিকে যত সংখ্যা আছে, শূন্য ডান দিকে যত সংখ্যা আছে সবগুলো সংখ্যাকে বলে স্বাভাবিক সংখ্যা, সবগুলো সংখ্যাকে বলে স্বাভাবিক সংখ্যা। এবং শূন্যর শূন্য সহ শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে, যেমন মাইনাস দুই, মাইনাস এক, শূন্য, এক, দুই, তিন ইত্যাদি। অর্থাৎ এই শূন্য এবং তার ডান দিকের সংখ্যা এবং তার বাম দিকের সংখ্যা সব সংখ্যাকে একসাথে পূর্ণ সংখ্যা বলে। তাহলে এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আর সব সংখ্যাকে একসাথে বলে পূর্ণ সংখ্যা। তবে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে স্বাভাবিক সংখ্যা হচ্ছে শূন্য ছাড়া আর পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ। চলুন এর পরের বিষয়টিতে চলে যাই। দেশীয় গণনা পদ্ধতি। আমরা আমাদের দেশে বিভিন্ন ধরনের গণনা পদ্ধতির মধ্যে একটি গুরুত্বপূর্ণ গণনা পদ্ধতি, যেটা টাকার হিসাবে আমরা গণনা পদ্ধতি করে থাকি, যেমন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই যে গণনা পদ্ধতিতে এককের ঘরে একটা, দশকের ঘরেও একটা, শতকের ঘরেও একটা, হাজারের ঘরে একটা, অযুতের ঘরে একটা, লক্ষের ঘরেও একটা, নিযুত এবং কোটির ঘরেও একটা করেই সংখ্যা বসবে। চলুন আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করি। এখানে বলছে কথায় লেখো, এই সংখ্যাটা দিয়ে এটাকে কথায় লিখতে বলছে। এখন কথায় লেখার আগে আমাকে জানতে হবে যে এটা কোন সংখ্যা কোন ঘরে যাবে বা কত কোটি হবে, কত লক্ষ হবে, সেটা দেখতে হবে। চলুন আমরা একটা বক্স করে নেই। বক্সে এই যে আট, আমরা পেছন পেছন থেকে গুনবো। পিছন থেকে গুনলে এই আটটা হবে একক, আটের পরে এককের পরে আসবে সাত দশক, দশকের পরেরটা আসবে কি শতক, এই যে দুই শতক, শতকের পরে ছয় আসবে হাজার, হাজারের পরে নয় আসবে অযুত, এবং নয়ের পরে ছয় আসবে লক্ষ, লক্ষের পরে পাঁচ আসবে নিযুত এবং তিন আসবে কোটি। তাহলে দেখেন এই সংখ্যাটা এখন যদি আপনি উচ্চারণ করতে চান তাহলে খেয়াল করুন, তিন কোটি তিন কোটি ছাপ্পান্ন লক্ষ, কারণ আমরা নিযুত উচ্চারণ করি না, ছাপ্পান্ন লক্ষ ছিয়ানব্বই হাজার দুইশত সাত আটাত্তর। তাহলে তিন কোটি ছাপ্পান্ন লক্ষ ছিয়ানব্বই হাজার দুইশত আটাত্তর। তাহলে আশা করি আপনারা এটা বুঝতে পারলেন। এই দেশীয় পদ্ধতিতে আপনারা এভাবে গণনা করবেন। এবার চলুন আমরা আন্তর্জাতিক গণনা পদ্ধতিটাও দেখার চেষ্টা করি। আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে আমাদের এখানে হাজারের পরে মিলিয়ন এবং বিলিয়ন আসবে, একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। তাহলে একক হচ্ছে একটা বসবে, দশকেও একটা, শতকেও একটা, হাজারে তিনটা বসবে, মিলিয়নে তিনটা সংখ্যা বসবে, বিলিয়নেও তিনটা। তাহলে চলুন একটু দেখার চেষ্টা করি। এখানে আমাদেরকে একটা প্রশ্ন দিছে, সেই প্রশ্ন অনুসারে আমরা সাজানোর চেষ্টা করি। তাহলে এই চার বসবে এককের ঘরে, আট বসবে দশকের ঘরে, পাঁচ বসবে শতকের ঘরে। এবার খেয়াল করুন হাজারের ঘরে কয় সংখ্যা? তিন সংখ্যা। তাহলে হাজারের ঘরে আমরা তিন সংখ্যা বসাবো, এই যে তিন সংখ্যা, টোটাল তাহলে একশো আট বসতেছে, এই যে হাজারের ঘরে একশো আট। তারপর আবার মিলিয়নের ঘরে তিন সংখ্যা ছয়শো চৌরাশি, এই যে দেখেন ছয়শো চৌরাশি, এবং বিলিয়নের ঘরে তিন সংখ্যা নয়শো বিশ। তাহলে এটা কথায় কি হবে? নয়শত বিশ বিলিয়ন ছয়শত চৌরাশি মিলিয়ন একশত আট হাজার পাঁচশত চৌরাশি। আশা করি আপনারা দেশীয় এবং আন্তর্জাতিক পদ্ধতি এই দুইটা পদ্ধতির মধ্যে পার্থক্যটা বুঝতে পেরেছেন এবং আপনারা এই নিয়মে গাণিতিক কাজগুলো করার চেষ্টা করবেন। চলুন পরবর্তী পয়েন্টে চলে যাই আমরা। পরবর্তী পয়েন্টে দেশীয় আন্তর্জাতিক গণনা রীতির মধ্যে সম্পর্ক। যেমন এক বিলিয়ন সমান সমান হচ্ছে একশো কোটি। আপনার স্ক্রিনে দেখছেন এক বিলিয়ন সমান সমান একশো কোটি। এখন কেউ যদি আমাকে প্রশ্ন করে পাঁচ বিলিয়ন সমান কত কোটি, তাহলে পাঁচ বিলিয়ন সমান হবে পাঁচের সাথে আমরা এই একশো গুণ করব, তাহলে বিলিয়নটা কোটিতে কনভার্ট হয়ে যাবে। তাহলে পাঁচ একশো পাঁচশো কোটি, তাহলে পাঁচ বিলিয়ন সমান হচ্ছে পাঁচশো কোটি। এবার আরেকটা প্রশ্ন, আরেকটা পয়েন্ট, যে এক মিলিয়ন সমান সমান হচ্ছে দশ লক্ষ। এই মিলিয়ন শব্দটা আমরা সবচেয়ে বেশি দেখি ইউটিউবে, যে বিভিন্ন ক্ষেত্রে দেখি two million views, three million views, hundred million views. এই মিলিয়নের হিসাবটা যদি আমরা করতে যাই তাহলে এখানে এক মিলিয়নের পরিবর্তে আমাদের লিখতে হবে দশ লক্ষ। তো একটা গাণিতিক প্রবলেম যদি দেখি, দুই মিলিয়ন সমান কত লক্ষ?
দুই মিলিয়ন। তো দুই মিলিয়নকে আমরা দশ দিয়ে গুণ করব, দশ দিয়ে গুণ করলে সেটা মিলিয়নটা লক্ষে কনভার্ট হয়ে যাবে, তাহলে এটা হবে বিশ মিলিয়ন, বিশ লক্ষ। তাহলে দুই মিলিয়ন সমান সমান হচ্ছে বিশ লক্ষ। তাহলে আপনারা যখনই কোনো জায়গায় কোনো ভিডিও বা কোনো কিছুতে যদি দেখেন যে দুই মিলিয়ন লোক ভিউ করছে এটাকে বা দেখেছে, তার মানে বুঝতে হবে আপনাকে বিশ লক্ষ লোক ওই ভিডিও বা কন্টেন্টটা দেখেছে। তাহলে চলুন পরবর্তী বিষয়ে আমরা চলে যাই। এবার পরবর্তী বিষয়ে আপনাদের বইয়ে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকতে পারে, নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখ। নয় অঙ্কের। এখন নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো আমরা নয়টা নয় বসাতে পারি, নয়টা নয় বসাতে পারি, তাহলে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো। এবার নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো যে সবার আগে কিন্তু এক দিতে হবে, মনে রাখবেন সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হলো শূন্য, কিন্তু শূন্য দিয়ে তো আমি কখনো কোনো সংখ্যা শুরু করতে পারবো না, আমাকে তার আগে হয় এক বা যে কোনো অঙ্ক দিয়ে করতে হবে। আর যেহেতু ক্ষুদ্রতম বলছে তাই আমাকে এক দিতে হবে, এক দিয়ে বাকি আমরা আটটা শূন্য বসাই দিব, তাহলে হয়ে যাবে নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তবে কথায় আছে, যদি এই অঙ্কটাতে ক্ষেত্রেই যদি বলে যে একটি অঙ্ক একবারই ব্যবহার করতে পারবে, তাহলে আমাদের নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে, আমরা নয় থেকে এক পর্যন্ত উল্টা করে লিখব, এবং নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে এক থেকে নয় পর্যন্ত আমরা উল্টা করে লিখব। আশা করি আপনারা এই দুইটা গণিত বুঝতে পেরেছেন এবং এই অধ্যায়ের পূর্ণাঙ্গ বিষয়গুলো বুঝতে পেরেছেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। For more update, subscribe our channel and stay with Edunion. Thank you.